দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ২৯ নভেম্বর 2024। আর আমরা কিন্তু এখানে একটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা দেখতেছি। আর আমরা শাহীওয়াল জাতের বকনা গরুর একটু তথ্য দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। তবে এইটা কিন্তু নেপালি গির জাতের। রাব্বি কেমন আছো? ভালো আছো না? কি কি নেপালি গির? নেপালি গির। আনুমানিক বয়স কেমন আসবে রাব্বি?
আনুমানিক বয়স 8 থেকে 9 মাস।
৮ থেকে ৯ মাস। কত কি দাম চাইছো তুমি এটা?
এটা এনার গরু, আমি দাম বলতেছি,
ও আচ্ছা, এনার। আচ্ছা, কত বললা এটা?
এটা বলছি 44 বলছি।
44। 44। আনুমানিক বয়স কেমন আসবে রাব্বি? ৮ থেকে ৯ মাস। উনি কত চায়
এনি লাস্ট একবারে 45 চাইছি।
চাচা? কি ৪৫? ৪৫ আর ৪৪। আচ্ছা,
মানে আমার এক খামারি ভাই টাকা দিয়ে পাঠাইছে তো, আমার এক আঙ্কেল টাকা দিয়ে পাঠাইছে ওনার জন্য।
হ্যাঁ, টাকা দিয়ে পাঠাইছে।
একটা কিনছি ওখানে, আর এটা দাম দর চলতেছে।
এক কিনছো একটা, আর এটা আর চলো তো দেখি।
ওই যে ওইটা
আচ্ছা, তাহলে এইটা ৪৫।
ওনাকে আমি ভিডিও পাঠিয়ে দিছি আমার মোবাইল থেকে, ওনাকে গরু পছন্দ করছে।
উনি কি গরু পছন্দ করছে এটা? আচ্ছা, এইটা। আর কোনটা? এইটা কি ওনার জন্য কিনছো? এটা কততে কিনছো রাব্বি?
এটা 33 দিয়ে কিনছি।
৩৩। এইটা একটা শাহীওয়ালের বকনা, ৩৩। এটার বয়স কেমন আসবে?
এটার বয়সটা ধরেন 5 মাস।
৫ মাস। আচ্ছা, তাহলে এইটা ৩৩। আচ্ছা, যার জন্য কিনছো এটা ওনার বাসা কই?
ওনার বাসা খুলনা,
খুলনা। আচ্ছা, উনি কি আসছে?
উনি আসবে, টাকা দিয়ে পাঠাইছে, আসবে।
আসবে। হ্যাঁ
এই ধরেন আজকে শুক্রবার, বুধবারে আসবে।
হ্যাঁ, বুধবারে আসবে। আচ্ছা, উনি ওনাকে কি ভিডিও কলে দেখাইছিলা?
হ্যাঁ, ভিডিও করে দেখাইছি, ভিডিও কলে দেখাইছি, ইমোতে দেখাইছি।
দেখে কনফার্ম হয়ে গেছে। তোমার কয় টাকা দিছে?
20,000 টাকা বায়না দিয়ে।
২০,০০০ টাকা বায়না দিছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ৩৩ না? ৩৩। আচ্ছা, তো তুমি তো সব সময় কেনাকাটার মধ্যে থাকো। আচ্ছা, তোমার একটু নাম্বারটা দাও তো।
01745325661।
01745325661। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা এই পাশে একটা শাহীওয়াল জাতের বকনা গরু দেখতেছি। বড় ভাই, এটার দাম কত কি চাইছেন? ৬৫। চাওয়া দাম ৬৫। শাহীওয়াল জাতের একটা বকনা গরু। বয়স কেমন আসতে পারে ভাই?
12-13 মাস, 12 থেকে 13 মাস। কতদিনে হিটে আসে এগুলা? 15-16 প্লাস এর মধ্যে হিটে আসে। আচ্ছা, কত পাইছো দাম ভাই এটা হাটে?
সত্য কথা কইতাম, এটা কোনো ভৌগি
58 পর্যন্ত বলে না? কত হলে দেওয়া যাবে লাস্ট? 60 পার হতেই হবে।
গরু ধরিয়াছি।
আচ্ছা, এটা 60 পার হলে বিক্রি হবে। 58,000 টাকা দাম বলে, 60 পার হলে বিক্রি হবে। এইটা আর ওইটা, ওইটা এইটা শাহীওয়াল নাকি? এটা কত চাইছেন ভাই? এটা 65, এটাও 60 পার না? 60 পার একই দাম, এটাও 60 পার হলে বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা, একটু পার হলেই দিয়ে দিতেন। আচ্ছা, এটাও কিন্তু একটা শাহীওয়াল জাতের বকনা গরু, আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। এই যে এটাও। আচ্ছা ভাই, আপনার একটু নাম্বারটা দেন তো।
0175 1262399।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা নেপালি গির দেখতেছি বকনা। কত বলে? কত বলে উনি? কত বললো? 41। আর আপনি? 45। নেপালি গির। সরেন একটু দেখি, অল্প একটু। এই যে এটা 41 আর 45, নেপালি গির জাতের একটা বকনা বাছুর। বয়স কেমন আসবে? 5-6 মাস? 6 মাস, 6 মাসের মতো বয়স আসতে পারে কিন্তু দর্শক। এইটা এই যে এই পাশেও একটা শাহীওয়াল জাতের দেখতেছি বকনা। কি ভাই, বাড়ির না কিনা গরু আপনার? বাড়ির। বয়স কেমন আসবে?
8 মাস চলতেছে।
8 মাস চলতেছে। ও তাই, কাঠ আছে। কত কি দাম চাইছিলেন? 62। বাড়িতে কাউকে দেখাইছিলেন গরুটা? কত বলছিল বাড়িতে? 57। আচ্ছা, আর হাটে আসলেন কত বলতেছে এখন? ওই রকমই 57। আর হয় না বেশি? তো এখন কি করবেন লাস্ট?
ও আচ্ছা, ৫৭ যদি এখন হয় তাহলে দিবেন। আচ্ছা, তাহলে কি এখন কম বলতেছে? তাও কয় টাকা কম বলতেছে? ৫,০০০, ৫৫ বলতেছে এখন, আগে বলছিল ৫৭,০০০। এর মায়ের কতটুক দুধ হয় ভাই? এর মায়ের কতখানি দুধ হয়?
এর মায়ের কতখানি হবে মনে হয় ৮০ কেজি।
হ্যাঁ, না না, কতখানি দুধ হয়? দুধ হওয়ার কথা বলছি।
ও দুধ হয় কতখানি? দুধ আমরা ইয়া করি না ভাই।
ও গাভী ধন না?
না না, দুধ।
ও আচ্ছা, এই জন্য তো মোটা হয়েছে একটু। এইটা তাহলে ৫৭,০০০ টাকা হলে বিক্রি হবে এইটা। আমবাড়ী হাট থেকে কিন্তু দেখতেছেন আপনারা। তো চলেন আপনাদেরকে আরো দুই একটা গরুর ধারণা দেই আমরা, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। কি ভাই, নেপালি গির না শাহীওয়াল ধরবো এটা? শাহীওয়াল। কত চাইছিলেন ভাই?
৫০,০০০ ভাই।
৫০। আর দাম দেয় কত ভাই?
দাম ৪০-৪২।
৪০-৪২। পোষায় না?
পোষায় না ভাই,
কেন, লস হবে? আচ্ছা, কত হলে আসবে তাও?
৪৫-৪৬ বিক্রি হলে আমার
৪৫-৪৬। বাজার তো খারাপ চলতেছে, তো আসবে তো ৪৫-৪৬?
৪৫-৪৬ হলে আসবে।
না, বিক্রি হবে তো একটা আইডিয়া তাও।
ভাই ওরকমই ভাই, কিন্তু বাজার তো খুব খারাপ, দাম লাগা ৪০-৪২।
৪০-৪২। আর ১,০০০ টাকা উঠলে দিয়ে দিবেন? দেওয়া যাবে না, একটু সরেন আমরা দেখব। এই যে এইটা কিন্তু ৪০-৪২ দাম বলে একটা বকনা শাহীওয়াল জাতের। এখানে দড়ি আছে চাচা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আমরা সামনে চলে যাই। চাচা, এটা কততে কিনলেন? ও আচ্ছা আচ্ছা, কত হলে বেচতেন চাচা? ৪৮। ঠিক আছে। তো দর্শক, আজ এই পর্যন্ত আপনাদেরকে আমবাড়ী হাট থেকে কিন্তু আমরা শাহীওয়াল জাতের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।